গরুতে 21 লাখ টাকা রোজগার করুন। একটি গরুর দাম 70,000 টাকা, 10টি গরুর দাম 7 লাখ টাকা। একটি গরুর একদিনের খাবার খরচা 250 টাকা, 10টি গরুর 10 ইন্টু 250 ইকুয়ালস টু 2500। 2500 টাকা করে আপনার 10টি গরুর একদিনের খাবার খরচা ইন্টু 30 দিন, টোটাল আপনার হচ্ছে 75,000 টাকা মাসে। বছরে আপনার হিসাব করে দেখলে 9 লক্ষ টাকা আপনার খাবার খরচা যাবে। 10টি গরুর থাকার জায়গা 300 স্কোয়ার ফিট, আপনার অ্যাভারেজ 1 থেকে 1.5 লাখ টাকার মতন খরচা হবে। তো আমি 1 লাখ টাকা খরচা ধরছি। 10টি গরুর পিছনে লেবার খরচা দিনে 500 টাকা করে হলে মাসে 15,000 টাকা, এবং যদি আপনি 12 মাস রাখেন তাহলে আপনার 1,80,000 টাকার মতন খরচা হবে। গরুর মেডিকেল এবং অন্যান্য খরচা সারা বছরে 1 লাখ টাকা ধরেছি। এই টাকা আপনি দুধ বিক্রি করে শুধু রোজগার করবেন। একটি গরু একদিনে 15 লিটার দুধ দেয়, 10টি গরু 15 ইন্টু 10 150 লিটার দুধ দেবে। 150 লিটার ইন্টু 30, তাহলে আপনার মাসের শেষে 4500 লিটার দুধ দিচ্ছে। 4500 লিটার এক মাসে দিচ্ছে, তাহলে 12 মাসে টোটাল আপনার দেবে 54,000 লিটার। তাহলে এক বছরে 54,000 লিটার দুধ দেবে আপনার। তাহলে বর্তমান দুধের দাম হচ্ছে আপনার 45 টাকা করে, তাহলে 54,000 লিটার দুধ ইন্টু 45, তাহলে আপনার কত হচ্ছে এখানে 24,30,000 টাকার কাছাকাছি হচ্ছে। একক দশক শতক হাজার লক্ষ নিযুত, হ্যাঁ 24,30,000 টাকা হচ্ছে। এটা হচ্ছে আপনার টোটাল রেভিনিউ, এবং এই রেভিনিউ থেকে আপনার খরচাপাতি বাদ যাবে। আপনার প্রফিট হচ্ছে তাহলে এখানে আপনি 7 লাখ টাকার গরু কিনেছেন, তার সঙ্গে আপনার 9 লাখ টাকা খরচ হয়েছে, আপনার এখানে 1 লাখ টাকা আপনি ঘর তৈরি করেছেন, তারপরে আপনার লেবার খরচা রয়েছে, এই সমস্ত কিছু করে আপনার একটা কস্ট আপনার দাঁড়িয়েছে। এবং সেখান থেকে যদি আমরা টাকাটা বাদ দিই, 2,24,30,000 টাকা, এই টোটালটা যোগ করে যদি আমরা এর সঙ্গে মাইনাস করি, তাহলে আমাদের টোটাল 4,50,000 টাকার মতন আমাদের বছরের শেষে প্রফিট আসছে। তো ওখান থেকে যদি আমরা মাসের হিসাব করি তাহলে আপনারা মাসে 37,500 টাকার কাছাকাছি আপনারা একটা ভালো রকম প্রফিট দেখতে পাবেন। তো আপনারা যারা বুঝতে পারছেন না, 7 লাখ, এখানে 7 লাখ টাকা, তার সঙ্গে 9 লাখ টাকা, তারপরে 1 লাখ টাকা, তারপরে 1,80,000 টাকা, তারপরে 1 লাখ টাকা, এই সমস্তটা যোগ করুন। যোগ করার পর 24,30,000 দিয়ে আপনারা মাইনাস করুন, করলে আপনারা 4,50,000 টাকা আপনারা প্রফিট পেয়ে যাবেন। এবং 4,50,000 টাকা যদি 12 দিয়ে ভাগ করেন তাহলে আপনারা এখান থেকে 37,500 টাকা করে মাসে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন 10টি গরু দিয়ে। তো আপনারা যারা গরু পালন করতে চাইছেন এরকম হিসাব কিতাব দিয়ে যদি আপনারা করেন তাহলে আপনারা কিন্তু ভালো প্রফিট পাবেন। এবং অবশ্যই একটা কথা বলবো, আপনারা যারা গরু পালন বা ডেয়ারি ফার্মিং করতে চাইছেন অবশ্যই প্রশিক্ষণ নিয়ে, ট্রেনিং নিয়ে শুরু করুন। উইদাউট ট্রেনিং নিয়ে শুরু করবেন আপনার কিন্তু লস হওয়ার চান্সটা অনেকটাই, কারণ এটা লাইভ স্টক, এখানে একটু ভুল হলেই আপনার গরু মারা যাওয়া বা রোগগ্রস্ত হওয়ার চান্স অনেকটাই বেশি। তো আপনারা অবশ্যই যা করবেন সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে করবেন। যদি একটা দুটো গরু বাড়িতে দুধ খাওয়ার জন্য, টুকটাক দুধ বিক্রি করার জন্য করেন তাহলে প্রশিক্ষণ নেওয়ার দরকার নেই। যারা গরু পুষছে আপনার আগে তাদের কাছ থেকে কিছু অ্যাডভাইস নিয়ে করতে পারেন। এবং যদি আপনি কমার্শিয়ালভাবে বড় করে করতে চান 10টা গরু, 15টা গরু, 20টা গরু নিয়ে, তাহলে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ নিয়েই নামতে হবে। সম্পূর্ণ প্রশিক্ষণ নিয়ে না নামলে আপনার কিন্তু লস হওয়ার চান্স রয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।